कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उमर का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, ये देखे न भाले न जाने न जाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उमर का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, ये देखे न भाले न जाने न गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद सारे दीवाने, फिर कोई सेंध लागे लागे रे लागे, अगर मगर बारी बारी जिया कोई उछाले, जिया नहीं गेंद लागे लागे रे लागे, माटी कोई चंदन सा माथे पे सजाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, ये देखे न पाए न जाने न जाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उमर का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, ये देखे न भाले न जाने न गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
একটি ছোট্ট ঘোষণা আছে। একটু আগে ইন্দ্রর সঙ্গে কথা হচ্ছিল, আমি ভাবলাম যারা এই ধরনের সঙ্গীত পরিবেশন করেন তারা কেন দুর্গাপুরের সীমানা পার হয়ে কলকাতায় যাবেন না। ইন্দ্র অনুরোধ করেছে মার্চ মাসে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের দরবার হলে আমাদের আরাধনার একটি অনুষ্ঠান হবে, সেখানে দুর্গাপুরে যারা যুক্ত আছেন তারা সকলেই যোগাযোগ করবেন। এখনই ইন্দ্র অনুরোধ করেছে আমাদের। আমরা চাই এই সঙ্গীত প্রতিভা যেন কলকাতা সহ সব জায়গায় ছড়িয়ে পড়ে। আমাকে খুব ভালো লাগছে এই কথাটা ঘোষণা করতে। আমাকে ইন্দ্র আন্তরিক অনুরোধ করেছে, আমি আরাধনার কাছে প্রস্তাব রাখলাম। ধন্যবাদ।
দুর্গাপুর আরাধনা সাদরে এই প্রস্তাব গ্রহণ করল এবং আমরা সত্যিই গর্বিত। আমরা বিশ্ববন্দিত সাহিত্যিক পৃথ্বীরাজ সেন, যিনি সারা পৃথিবী জুড়ে যিনার প্রচার প্রসার, তিনার উজ্জ্বল জ্যোতিষ্কের মতো তিনার প্রভা, তিনার বিভা চারিদিকে জাজ্জল্যমান, সেরকম একজন ব্যক্তিত্ব এত বড় সুযোগ আমাদেরকে এই প্ল্যাটফর্মে দিলেন। আমরা সমগ্র দুর্গাপুরবাসীর পক্ষ থেকে সম্মানীয় পৃথ্বীরাজ সেন মহাশয়কে অন্তরের অন্তঃস্থলের হৃদয়ের হৃদস্পন্দনের সম্মাননা জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনিও খুব ভালো থাকবেন।